হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. So in this video আমি যাচ্ছি আমার আবার madrasah য়। আর আজকে মূলত একটা প্রোগ্রাম madrasah য়, আজকে কোনো ক্লাস টাস নাই।
ওই বেটা ওই নাহিয়ান অনেক পচাইছে আমগো অনেক গত ভিডিওতে, এবার আমরা ওরে পচামো, ঠিক আছে? আবার ব্লগ করতেছে। আরে ওরে তো আমি আগে প্ল্যান করছি পচামো।
দূর বেটা, আমি তোর ব্লগে এমন না, দরজা বন্ধ করে দিই, দূর বেটা।
এই বেড়া তোরা কিন্তু একদম দিমু ধরে একদম আমার মাছ চুরি করছিস কে? ভাই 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 সরি ভাই ভাই আর করুন না ভাই, সরি সরি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, খুশকে রোনালদো এসে গেছে শু। আয় হ্যাঁ ভাই ভাই ভাই, আয় হ্যাঁ ক্লাসের মধ্যে গেল গা। ভাই দরজাটা খোল ভাই, ভাই প্লিজ আমগো এই বললা দে ভাই।
সাজিদ ভাই আপনারা কিন্তু সে লাগতেছে ছবিতে ভাই।
এ ভালো করে ছবি তুলিস।
ঠিক আছে আচ্ছা ভাই দেখেন ভাই।
আরে বেড়া কি তুলছ এডি বেড়া, তোরা ছবি তুলতে পারছ না বেড়া, এডি এডি কোনো ছবির মধ্যে পড়ে বেড়া।
আরে বেটা ঠিকই তো আছে বেটা।
তুই বেড়া রোনালদোর লাগে লাগতেছিস বেড়া, জীবনে পারবি আমার লাগে বেড়া? হ্যাঁ
আর গাইস দেখো, ফাহিমের টুপিটা আমি এই জায়গায় লুকায় রাখছি, ওই এখন টুপিটা খুঁজতেছে, দেখি কি করে হয়।
এই সামিউল তুই আমার টুপি লেছিস কে? দর্শক।
এ মামা নাহিয়ান টুপি দিছে, মামা নাহিয়ান টুপি দিছে, দেখ দেখ। আর এখন নাহিয়ানের দিকে তাকাইস না, নাহলে বুঝে যাবো আমি কইছি, বুঝছস?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাবলই খারাপ, একটু মোবাইলে ভাবলই। ওই বেটা ওই ওই তুই বাথরুমে যা তো, আমি দেখতেছি বিষয়টা। ভালো হয়েছে নাহিয়ান।
তো গাইস ওরা বুঝে গেছে টুপিটা আমার কাছে, সো আমি এখানে বেঞ্চের উপর আস্তে করে রেখে দিছি যাতে ধরা না খাই। তো গাইস আমি আসলে এতক্ষণ নিচে ছিলাম, এখন উপরে আসছি অনুষ্ঠানে। তো দেখো কত মানুষ এখানে, সব গার্জিয়ান বলতে গেলে, আমগো বসার জায়গায় নাই। আমরা ক্লাসের মধ্যে সবাই আছি, আমরা ছেলেরা। সো এখানে যে যার মতো আছে কথা কইতাছে। আর এটা হলো সিন্ডারের ভাই। আর গাইস ক্যামেরার সামনে লিটারলি সবাই ভদ্র হয়ে যায়, ওদের আসল রূপটা ফুটটাই মানে ধরতে পারি না আমি। আর গাইস পুরস্কার দেওয়া শুরু করে দিছে, আর আমি একদম পিছনে পইরা রইছি, দেখতে পাইতেছি না কে পায়। সো আমি এখন সামনে যাই আস্তে আস্তে, দেখি সামনে যাবে আমি এখনই।
সো গাইস ফাইনালি আমি সামনে চলে আসলাম। দেখো এখানে সব পিছি পিছি পোলাপান করে দিতেছে পুরস্কার, আমরা বড়রা এখনো দেরি আছে পুরস্কার পেতে। আর গাইস আমিও কিন্তু পুরস্কার পেয়েছি কবিতা আবৃত্তিতে, পরে বক্তৃতায়, পরে আরও কিছু কিছু পুরস্কার পেয়েছি, ওগুলো আজকে পাবো আমি। আর গাইস এরই মাঝে আমাদের প্রি টেস্টের রেজাল্টও দিয়ে দিছে। দেখো আমার রেজাল্ট, যদি অতটা ভালো করি নাই, দেখো না রেজাল্ট। গাইস পুরস্কার বিতরণী মোটামুটি শেষ। গাইস madrasah পুরো ফাঁকা হয়ে গেল, সো আমরা চলে যাবো এখন। সো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।